ও, আরেকটা দিয়ে বাড়াইছে।
আজ তোমরা সবার সঙ্গে আমার এই ছোট্ট বাড়িটা শেয়ার করবো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আয়া পড়লাম। তো দেখো, আমার পুরো বাড়িটা তোমরা সঙ্গে শেয়ার করতেছি, একটু পাশে থাকো, like, share, comment, subscribe করে সেরা। তো হয়তো তোমরা সঙ্গে শেয়ার করতেছি, আর এই ভিডিওটা এই ইউটিউব জগতে যতদিন থাকবো ততদিন কিন্তু আমি দেখতে পারবো। তো দেখো, শেয়ার করে রাখলাম। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তার লেগে কিন্তু ওই যে ঘর দোর ঝাড় দেওয়া, লেপা পোছা সব কিছু কিন্তু শুরু করে দিলাম। তো এদিকে দেখো, আমার ঠাকুর ঘরটা আসিল এই জায়গাতে, যেহেতু ঘরটর ভাঙানো হয়েছিল, আগের ঘর তখন নাই, আপাতত ওই যে ছাবড়া দেওয়া সেরই ঘর করা হয়েছে। তো এই জায়গাতে ঠাকুর রাখছিলাম, আর এই যে ছোট্ট শোকেসটা। তারপরে দেখো, এই সাইডে তো রান্নাঘরটা আসছিল, তো ওইটা তো ভাঙ্গা হয়ে গেছে। তো আমার বাড়িটা অনেকবার অনেক রকম করে সেটা কিন্তু ভাঙ্গা হয়েছে। ওই যে প্রথমে আর ভিডিও দিছিলাম না, যদিও আগের যে ঘরটর, তখন তো তোমরা সঙ্গে আমি ওই যে এই জগতে আইছিলাম না, ইউটিউব মানে ভিডিও বানাইতাম না, তো তার লেগে শেয়ার করতে পারছি না। এখন যেহেতু ভিডিও বানাই, তার লেগে ভাবলাম, যতদিন ইউটিউব জগৎ থাকবো ততদিন তো আমি দেখতে পারবো। তো তার লেগা আমার ছোট্ট বাড়িটা মানে শেয়ার করে রাখলাম। আর অখন জানো তো যে ঘরটা ওই জায়গাতে একটা মানে আরেকটা ঘর আছিল, ওইটা তো ভাঙ্গা হয়ে গেছে, ভাঙ্গা সেরে নতুন ঘর করছে যে। তো এই যে এখান থেকে শুরু হইলো ওই যে আম গাছটা, আর ছোট একটা আম গাছ আছে ঘরের পেছনে। তারপর হইছে এই যে ঘরটা, আর ওই যে দেখতেছো এই ঘরটা হইছে আমার জায়ের ঘর। তারপরে এদিক থেকে শুরু হইলো ঘরে যাওয়া, অখন যে নতুন ঘর করছে। তো প্রথমেই হইছে ঠাকুর ঘরটা, এই যে, তারপরে হইছে দুইটা রুম, তারপরে এটা হইছে ঘরের পেছন দিক দিয়া। দেখো কত সুন্দর আম গাছ, তারপরে এলোভেরা গাছ, হয়তো অনেকে কয় ঘৃতকাঞ্চন, তো যে যে নামই ডাকুক না কেন। আর এদিক থেকে দেখো একটু জায়গা আছে আমরার পেছন সাইডে আর কি, ওই সাইডটার মধ্যে কিছু কিছু গাছপালা লাগিয়ে রাখলাম।
তো এদিক থেকে আবার ঘরে ওঠারও রাস্তা আছে। তারপরে পেছন দিয়ে একটা দরজা রাখা হয়েছে আর কি। তারপরে দেখো, পেছন দিয়ে ঘরে ঢুকে গেলাম। আর এদিকে হইল তন থামির রুম, এই যে। তারপরে এদিক থেকে দেখো পুরো বাড়িটাই পেছন সাইডটা কত সুন্দর, ওই যে কলটা আমরার, আর এদিকে তো বাথরুম, লেট্রিন সব কিছু। আর এই সাইডে হইল ঘরটা, তারপরে এই যে বারান্দা। তো দেখো কত সুন্দর বারান্দাটাও করছে। তারপরে এদিক দিয়ে পার্টিশনের দরজাটার পরে হইছে এই যে আরেকটা রুম। আর এই যে খরচটি দেখতেছো, এটি হইছে ওই যে কইলাম বাড়িতে অনুষ্ঠান আছে, তাহলে কিন্তু কিছু কিছু বাজার করে রাখলো, যেহেতু একা করতে লাগতেছে সব কিছু। তোমার বাবা আর আমি যাই যাই ওই যে কিছু কিছু বাজার হাট করে নিছি আর কি। তারপরে এই যে পুরো বাড়িটা। তো এটা হলো অনুষ্ঠানের 2 দিন আগের ব্লগ। তো তোমরার সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেছে, যদিও অনেকটা ব্যস্ততার কারণে। তো তোমরার সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারছি না, অনেক দিন হয়ে গেছে। তো আমি কিন্তু একটু একটু করে ক্যামেরা বন্দি করে রাখছি সব কিছু। তো সব কিছু তোমরার সঙ্গে শেয়ার করবো যদি তোমরা আমার সাথে থাকো। তো এই যে দেখো পুরো বাড়িটা, এই জায়গাটাতে কিন্তু ওই যে কিছুদিন আমি রান্না বান্না করছিলাম, প্রায় 1 বছর কি 1.5 বছর রান্না বান্না করছিলাম। এখন তো এই জায়গাটা ভাঙ্গ হয়ে গেছে। আর এই যে এই ঘরটার মধ্যে কিন্তু আমি বেশ কয়েক বছর এই ঘরটাতে আমি কাটাইছি। তো এই যে দেখো আমার ছোট্ট মোট্ট ভাঙাচোরা রাজপ্রাসাদ, এটার মধ্যে কিন্তু আমি অনেক দিন, অনেক বছর কাটাইলাম। তো এই যে পুরো ঘরটা স্মৃতি হয়ে এসে থাকবো। তো তারপরে দেখো এদিকে কিন্তু আমার শাশুড়ি মা এই যে দুব্বা নিয়ে বয়া লাইলো সন্ধ্যার সময়, বিকেলবেলা হয়তো। তো আর তনার পাপা এদিকে কলা গাছ নিয়ে এলো, আমিও সঙ্গে গেছিলাম তনার পাপার সঙ্গে। তো দেখো এদিকে কিন্তু কলা গাছ নিয়ে আইছি ওই যে ঘরের সামনে দেওয়ার লেগা। জানো তো কি কারণে মানে ঘরের সামনে ওই যে কলা গাছ দিব, তো ওই যে শুভ কাজ করার আগে তো কলা গাছ দিতে লাগে ঘরের সামনে আর কি, তার লেগে আগের দিনই আন্না রাখলাম। তো তোমরা সঙ্গে তো সব কিছু শেয়ার করবো, যদি ওই যে কইলাম আমার সঙ্গে যদি থাকো সব কিছু জানতে পারবে। আমি কিন্তু সব ক্যামেরা বন্দি করে রাখছি। তো এই যে আয়না রাখা দিলাম। তো যেহেতু পরের দিন সকাল সকাল ঠাকুর মশাই আয়া পড়বো, তার লেগা কিন্তু নিচে কলা গাছ, তারপরে দুব্বা সব কিছু কিন্তু নিয়ে আয় বসি। তারপরে জানো তো সন্ধ্যার সময় দুইজন মিলে সেরা যেহেতু টাউনে যাবো, তার লাগে কিন্তু বাপের বাড়িতে আয়া পড়লাম একটু নিমন্ত্রণ করার লেগা বদ্দা তারারে। তো মারও কমু, বদ্দা তারারও কমু, তো তারা বাড়িতে আইলাম নিমন্ত্রণ করার লেগা। দেখো তো এই যে আমার বৌদি, তারপরে সামনে হচ্ছে বদ্দা, এই যে তো বদ্দারও কইলাম, কোয়ার পরে কিন্তু আমরা টাউন থেকে আয়া পড়লাম খরচ নিয়ে এসে। ওই যে কিছু কিছু খরচ বাকি আছিল, ওইটি নিয়ে এসে দেখো দুজন মিলে সেরা বাড়িতেও আয়া পড়লাম। তো কিছু জিনিস ঠাকুরের আনার ছিল, তো ওইটিও আনলাম 2-3 ব্যাগ। এই যে সব কিছু ঘরে ঢুকাইতেছি দেখো নিচে। তো দুজন মিলে সেরা কিন্তু টাউন থেকে সব খরচ নিয়ে আয়া পড়লাম। এই যে দেখো কতগুলো ব্যাগ। তো ক্যামেরা কিন্তু তন করতে আছে, জানো তো, তনই কিন্তু বেশি ক্যামেরাটা করছিল। ওই যে বাড়ির ভিডিওটা পুরোটি কিন্তু তন করছিল, যেহেতু আমি একটু ব্যস্ততার মাঝে আসছিলাম তার লেগা। তো ঘরে বাইকটা রেখা দিল তনের বাবা। তারপরে কিন্তু আরও অনেকগুলো কাজ করতে হইব, ওই যে ঘর ধোয়া, ঘরের সমস্ত কিছু বার করা, সব কিছু তো একা হাতে তো করতে লাগে। তো সব কিছু কিন্তু তোমরা সঙ্গে শেয়ার করবো, আর তোমরা সবাই আমার সঙ্গে থাকো। আর আমার পুরো বাড়িটা আজকে তোমরা সঙ্গে ঘুরে দেখাইলাম, কীরকম হলো অবশ্যই জানিও। তো টাটা।